আল্লাহ, কতগুলা যে লাইভে এসে পড়ছে, তোদের কি ফেক আইডি দিয়ে কি তোদের এই যে কি যেন বলে মানে বেতন দিয়ে রাখছে, এই জন্য ফেক আইডি খুলে খুলে হচ্ছে মানুষকে এভাবে গালাগালি করতেছোস। মানে কি বলবো, কোনো কাজ নাই মনে হয় বাসায়। এই যে কমেন্ট পর্যন্তই হচ্ছে তোদের মাতব্বরি, কমেন্ট ছাড়া তোদের আর কোনো কিছুই নাই। তোমাকে অনেক বেশি ভালো লাগে, thank you আপু, thank you. আপনি অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you আপু, thank you. High আপু, হ্যালো। ফাতেমা আক্তার আপু, এদেরকে কিছু বললো না, ওরা হচ্ছে এই কমেন্ট মানুষকে হচ্ছে এই ধরনের ব্যাড কমেন্ট করে, আর কেন করতেছে, কি জন্য করতেছে, এটা তো ভালোভাবে বুঝতেছো। যারা পিছনে লাগে তারা সারাজীবন পিছিয়েই পড়ে থাকে, রাইট? সামনে আসতে পারবে না, আমার সামনে তো ভুলেও আসতে পারবে না, সঠিক বলছেন, thank you. তো যারা যারা হচ্ছে মেডিসিনটা অর্ডার করতে চাও তারা কিন্তু এখনই অর্ডার কনফার্ম করে দিতে পারো, কারণ আমাদের এই অফারটা হচ্ছে সীমিত সময়ের জন্য, এখনই তোমরা হচ্ছে অর্ডার কনফার্ম করে দিবা। তো আজকের লাইভটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা হচ্ছে এই 1K 1000 আপুরা হচ্ছে এখন পর্যন্ত জয়েন হয়ে আসো, কথা শুনতেছো, আমাকে এত এত ভালোবাসা, এত এত প্রায়োরিটি দিতেছো। তোমাদের ঋণ আমি হচ্ছে কখনো কোনোদিনও শোধ করতে পারবো না, কারণ এই মানুষগুলো সাপোর্টের জন্য আজকে আমি এত দূর, এত মানুষ আমাকে এত পরিমাণে ভালোবাসে, যেটা আমি কোনোদিনও আমি কোনো কিছুর বিনিময়ে হচ্ছে প্রকাশ মানে বুঝাইতে পারবো না যে এত এত মানুষ হচ্ছে আমাকে এত এত ভালোবাসে। আয়াসের কথা তো বাদই দিলাম, আমার থেকে হচ্ছে আয়াসকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি আদর করে। হয়তো মানুষগুলো হচ্ছে আয়াসকে সামনে পেলে অনেক মানে কোলে নিয়ে আদর করতে পারতো, সামনাসামনি অনেক সুন্দরভাবে আদর করতে পারতো, কিন্তু ফোনেই যে পরিমাণ তোমরা আয়াসকে এত ভালোবাসো, সেইখানে হচ্ছে মানে আমি কি বলবো, আমি তো বললাম যে আমি কোনো কিছুর বিনিময়ে হচ্ছে এই মানুষগুলোর ঋণ কোনো দিনও শোধ করতে পারবো না, কোনো দিনও শোধ করতে পারবো না। আর যে যে হচ্ছে পেজ ওনার আপুরা হচ্ছে আমাকে কাজ দেয়, আমার কাজের জন্য তারা স্যাটিসফাই, সেই পেজ ওনার আপুদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো, কারণ আমার শুরুতে যদি তারা আমার পাশে না দাঁড়াইতো আমি কখনোই আজকে এই পর্যন্ত আসতে পারতাম না। আমার মানে প্রত্যেকটা পেজ ওনারকে আমি হচ্ছে অনেক অনেক ভালোবাসি, সাথে হচ্ছে আমার এই ফ্যান ফলোয়ারগুলোকে অনেক অনেক আমি শ্রদ্ধা করি, যেই মানুষগুলো আমার জন্য হয়ে এত পরিমাণ লড়াই করে। আমি দেখি, আমি অনেক অনেক কমেন্ট, অনেক অনেক পেজে দেখি যে কত কত মানুষ আমাকে নিয়ে মানে মানে কত কিছু যে বলতেছে, মানে এই মানুষগুলোকে তো আমি টাকা দিয়েও রাখি নাই, কোনো কিছুও না, কিন্তু তারপরে এই মানুষগুলো দেখো আমাকে নিঃস্বার্থভাবে কেমন ভালোবাসে। মানে আমি জাস্ট একটা জিনিস আর কি ভাবি, নাফাইসা নিশার আপুর হচ্ছে আমি অনেক বড় ফ্যান। আমি যখন হচ্ছে এই অনলাইনে আসি নাই, কখনো ভিডিও করতাম না, তখন দেখতাম যে নাফাইসা নিশা আপুরে কেউ যদি ব্যাড কমেন্ট করতো, আমি হচ্ছে তাকে কত কিছু যে বলতাম। এখন আমি বলছি যে আমার ফ্যান ফলোয়ারগুলো হচ্ছে এরকম, আমাকে কেউ খারাপ কিছু বললে ওদেরও হচ্ছে মাথা ঠিক থাকে না, একদম সাবান ছাড়াই হচ্ছে ধুয়া দেয়। তো এই জিনিসটা থেকে আমি বুঝি যে নাফাইসা নিশা আপুরে আমি যে কত পরিমাণ ভালোবাসি, আমি যে কত পরিমাণ তাকে হচ্ছে মানে আগে কত যে মেসেজ করতাম, অনেক মেসেজ করতাম আমি, তখন তো আমি হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে ছিলাম না, আমাকে কেউ চিনতো না, জানতো না, বাট হচ্ছে আমি তার অনেক বড় একটা ফ্যান ছিলাম। আমি হচ্ছে তাকে প্রতিনিয়ত মেসেজ করতাম, প্রতিনিয়ত নাফাইসা আপুকে যে আপু তুমি আমার মেসেজে রিপ্লাই না দিলে তোমার খবর আছে, <laughs> তারপর হচ্ছে কতদিন মেসেজে রিপ্লাই দিবে না, আমি অনবরত মেসেজ করে যাবো। তো এরকম হচ্ছে মানুষের এই জিনিসটা এত এত ভালোবাসা পাওয়ার জন্য হচ্ছে ভাগ্য দরকার হয়, যেসব ভাগ্য অনেকেরই হয় না, আল্লাহ আমাকে হচ্ছে সেই ভাগ্যটা দিচ্ছে যে এত এত মানুষের মানে দোয়া আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি হচ্ছে যত দিন যাচ্ছে আমি ডে বাই ডে হচ্ছে আরো বেশি আলহামদুলিল্লাহ ভালো আছি, ডে বাই ডে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এই তো ওয়ালাইকুম আসসালাম। তুমি পচা? হ্যাঁ পচা। তো এখন থেকে হচ্ছে আমাকে হচ্ছে নামাজটা কন্টিনিউ করতে হবে, যেটা নিয়ে আমি হচ্ছে মানে আলসেমির কারণে হচ্ছে পড়া হয় না, বাট কন্টিনিউ মানে সবসময় পড়া হয় না, বাট হচ্ছে আমাকে সবসময় নামাজটা কন্টিনিউ করতে হবে।
তো আজকের লাইভটা এ পর্যন্তই। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। যারা যারা হচ্ছে আমাকে ভালোবাসো, আমার মন থেকেই মানে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা দোয়া আইসা পড়ে। আর যারা আমার হেটার্স আছো তাদেরকেও আমি বলি যে তোমরা হচ্ছে আমাকে দেখো, আমাকে যেহেতু আমার হেটার্স অবশ্যই হচ্ছে আমার খারাপ দিকগুলো বের করো, তোমরা আমার ভালো দিকগুলো দেখো, দেখবো আস্তে আস্তে তোমরা আমার মানে একদম যারা হচ্ছে শুকনা তাদের জন্য কিন্তু অনেক ভালো কাজ করে, অনেক ভালো কাজ করে। আনিকা, আনিকা আপু, আমি যদি নষ্ট মহিলা হই আপনি কেন আমার লাইভটা দেখতেছেন? আর হচ্ছে আমার লাইভ দেখে হচ্ছে কমেন্ট করতেছেন, লাইভটা কন্টিনিউ আপনি এখনো দেখতেছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে বলতে গেলে এটা কি বলে, এটা হচ্ছে মানুষ ওই যে দূর থেকে ভালোবাসে না, সেরকম ব্যাপারটা সেরকম হয়ে গেছে। কারণ আপনি হচ্ছে আমাকে দেখতেছেন, ভালোবাসতেছেন, আবার কেন যেন আপনার মানে মনে হচ্ছে ভালোবাসেন না, মানে কতটা ভালোবাসলে আপনি কমেন্ট করেন বুঝেন। আপু আমিও মিরপুর থাকি, দেখা করতে চাই, কোনো না কোনো একদিন দেখা হয়ে যাবে, যেহেতু মিরপুর থাকি। বারবার কমেন্ট করছি, পড়ছো না, এই যে আপু কমেন্ট। আনিকা, আনিকা তুমি যে এখানে কার ফেক আইডি দিয়ে কমেন্ট করতেছো সেটা আমি ভালো করেই বুঝতেছি, ঠিক আছে? যাই হোক, আমারই ভিউ হচ্ছে লাইভ থেকে, আমারই টাকা আর্নিং হবে, কমেন্ট করো, সমস্যা নাই। আপু আমার নামটা নাও প্লিজ। ওমর আপু, এটা তো একটা ছেলেদের নাম, তাহলে তুমি আমাকে কিভাবে নামটা নিতে বললে? এটা কি তোমার মানে কার আইডি সেটা আমাকে একটু বলো। আপু তোমার ড্রেসটা কই থেকে নিছো? এই ড্রেসটা হচ্ছে কাকলি বিজনেস শপ থেকে নেওয়া, এই ড্রেসটা কাকলি বিজনেস শপ থেকে নেওয়া। আপু আল্লাহর কসম আমার কমেন্ট করবো না, অনেক কষ্ট পাচ্ছি। না আপু, এই যে তোমার কমেন্ট পড়ে ফেলছি। আপু সাদা হলেই হয় না, ফেস কাটিং হচ্ছে মেইন। আপু আল্লাহ হচ্ছে যাকে যেমন বানাইছে সেটাই হচ্ছে না। এখন যদি সে তার চেহারা নিয়ে, সে তার গায়ের রং নিয়ে আল্লাহর কাছে স্যাটিসফাই না থাকে, সেটা একান্ত হচ্ছে তার ব্যর্থতা, মানে হচ্ছে সে হচ্ছে আল্লাহকে অপছন্দ করে, মানে এরকম একটা কিছু সে বোঝাচ্ছে। মানে আমার কাছে সবসময় হচ্ছে গায়ের রং, তারপর হচ্ছে কার কেমন দেখা যায়, এইসব আমার কাছে কখনোই মেটার করে না। আপু এগুলা ফেক আইডি, পাত্তা দিও না, আমি তো জানি এগুলো ফেক আইডি। আমি জানি তোমরা সবাই মিলে হচ্ছে ওকে এখন সার্ফ এক্সেল ছাড়াই দিয়ে দিবে, যার কারণে ওকে আমি ব্যান করতেছি না। ও দেখি কতক্ষণ এরকম মানুষের ধোয়ানি খাইতে পারে। আঁখি আপু, হ্যাঁ আপু বলো। তোমার ছেলেদের দিকে খেয়াল, তোমার ছেলেদের দিকে খেয়াল রাখো, দোয়া করো আপু, দোয়া করো। বাসা কোথায় নিছো? বাসা নিছি হচ্ছে চাঁদের দেশে, যেটা দেখতে পারবো তোমরা। আপু তুমি ইউটিউব থেকে টাকা পাও না, প্লিজ প্লিজ রিপ্লাই দাও। হ্যাঁ আমার ইউটিউবে তো টাকা আনি হচ্ছে। অনেক ভালো লাগে তোমাকে, thank you আপু, thank you. Comment পরে না কান্দে দিব কিন্তু আমি, বলছি কেন্দ্রে দিবে। অর্ডার করবো কিভাবে? আমি হচ্ছে লাইভে আসার আগে কিন্তু পেজটাও মেনশন করে দিয়েছি, নাম্বারটাও কিন্তু আমি দিয়ে দিছি, তোমরা হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করলেও পারবা, আবার হচ্ছে পেজে নক করলেও পারবা। আঁখি আপনি রিপ্লাই দাও, এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। আপু নতুন বাসায় কখন যাবেন? আপু যাবো, সময় হোক যাবো। আমার নামটা নাও, সাদিয়া। এই যে সাদিয়া আপু তোমার নামটা নিয়ে নিছি। লাইভ সবাই কেমন আছেন? সবাই ভালো আছে, আপনি কেমন আছেন? আয়ানের আম্মু, নামটা অনেক সুন্দর। আখি কি এসি নিছো? না আপু আমার এসি লাগবে না, কারণ আমরা যেই বাসায় যাবো আমাদের বাসাটাও ঠান্ডাই আছে, এসি দরকার নেই। বোন তোমাকে কমেন্ট, আপু আমি হচ্ছে এই পাঙ্গাসমুখীকে নিয়ে কোনো ধরনের কোনো কিছু চাই না, কোনো কমেন্ট বা কোনো কিছু আমি জানতেও চাই না। তো ভালো আছো নাকি আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ চমৎকার লাইভ চলছে। হ্যাঁ আপু thank you. আপু আয়াস কেমন আছে? এই তো আপু আয়াস।